আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। দর্শক, দেখতে পাচ্ছেন মাত্র 25 গ্যালন জিও ব্যাগে কি পরিমাণ কাঁঠাল মানে ফলন দিচ্ছে। এটা আমাদের হচ্ছে Update Agriculture থেকে সরবরাহকৃত গামলেস বা আটাবিহীন জাতের কাঁঠাল। এই থাই জাতের এই কাঁঠালগুলো কিন্তু মানে আপনারা বাণিজ্যিক বাগান বা ছাদ বাগানের জন্য করতে পারেন। এই জাতগুলো 12 মাসই ফলন দেয়, সারা বছরের কাঁঠাল। আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের 12 মাসি কাঁঠাল সহ বিভিন্ন ফলের গাছ এবং সকল প্রকার সবজি চারা, যেগুলো আমরা কোকোপিটের মাধ্যমে উৎপাদন করে সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে সরবরাহ করে থাকি। আপনারা প্রয়োজনে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং Update Agriculture YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।